বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের লোকজনের কোনো ক্ষতি হবে না।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি কোনো তারিখ ঘোষণা না করে তিনি এপ্রিলের প্রথমার্ধে অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যেই নির্বাচন হবে বলে তিনি জানিয়ে দিয়েছেন। এর বিস্তারিত যে রোডম্যাপ, সেই রোডম্যাপের বিষয়ে জানাবে নির্বাচন কমিশন। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রক্রিয়া আমরা দেখতে পেয়েছি। সেই প্রক্রিয়ার মধ্যে সব দল এই রোডম্যাপের পক্ষে থাকলেও একটি দল নির্বাচনের এই সুনির্দিষ্ট রোডম্যাপের পক্ষে নেই। সেই দলটি কারা এবং কেন তারা পক্ষে নেই, তাদের এই পক্ষে না থাকার পিছনে কি কারণ রয়েছে? উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ নিজেদের জয় নিশ্চিত হয়ে গিয়েছে জেনে বুঝেও যখন তারা উনিশশো একানব্বইতে বিজয় মিছিল করেছিল, টেলিভিশনের সামনে চানাচুর মুড়ি আর মিষ্টি নিয়ে বসেছিল, সেই আশা কিন্তু গুড়ে বালিতে রূপান্তরিত হয়েছিল। আওয়ামী লীগ সেখানে ধরে নিয়েছিল তারা এবার ক্ষমতায় আসবে, তাদের ফিল্ড অনেক ভালো হয়ে গিয়েছে। কিন্তু পরিশেষে নির্বাচন কমিশন ভোট গণনার পরে বিএনপিকে বিজয় ঘোষণা করলো, আর এর মাধ্যমেই কিন্তু আওয়ামী লীগের পতন হলো উনিশশো একানব্বই সালে। ঠিক তেমনই বিএনপি কিন্তু দুই হাজার চব্বিশে পঁচিশে তারা কিন্তু নির্বাচনের জয় জয়কার একটি মুহূর্ত দেখতে পাচ্ছে। তারা কিন্তু মিষ্টি চানাচুর নিয়ে অনলাইনে টিভি টেলিভিশনের সামনে বসে আছে। তারা নির্বাচন হলেই বিজয় লাভ করবে এমন আশায় বুকে পাথর বেঁধে আছে। তারা পারে না কালকেই নির্বাচন ঘোষণা করতে। শুধু এই নির্বাচন হয়ে গেলেই মনে হয় তাদের বিজয় হয়ে যাবে, নাকি পরিশেষে উনিশশো একানব্বই সালের মতন ঘটনা ঘটবে বিএনপির কপালে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। চলুন ভিডিওটি বিস্তারিত শুরু করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করেছেন।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
আর এতে এনসিপি সহ জামাত ইসলাম এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল একাত্মতা পোষণ করেছেন, কিন্তু একমাত্র বিএনপি এই রোডম্যাপে আশাহত হয়েছেন। তারা এপ্রিলে নির্বাচন দিলে কি হবে, কি ক্ষতি হবে তার কারণ তারা তুলে ধরেছেন। তারা বলেছেন তখন রমজান মাস থাকতে পারে, তখন বৃষ্টি বাদল থাকতে পারে, আবহাওয়া খারাপ থাকতে পারে, তাই ডিসেম্বরে দিলে বিজয়ের মাসেই তারা একটা বিজয় উৎসব করতে পারত। কিন্তু যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিলেন, তাতে নাকি জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
জাতির প্রত্যাশা পূরণ হয়নি। এমন একটি সময়ে নির্বাচনের সময় ঘোষণা করেছেন যেই সময় পাবলিক পরীক্ষা থাকে, আবহাওয়া সঠিক থাকে না, রমজান মাস শুরু হবে, এই সময় থেকে এক মাস রমজানের সময় এবং ঈদের পরে, এটা রমজানের মধ্যেই তাহলে ক্যাম্পেইন করতে হবে, এটা একটা অযৌক্তিক ধারণা, কিন্তু তিনি সেটা আমলে নেন নাই।
তিনি এ কথাটা বলতে পারতেন যে এতে এই নির্বাচনের যে রোডম্যাপ ডক্টর ইউনূস ঘোষণা করেছেন তাতে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি। এই কথাটা বললে তার রাজনৈতিক কেরিয়ারের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ হতো। কারণ হচ্ছে তিনি না জেনে না বুঝে এর আগেও কথা বলেছেন। যদি নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা না হয় তাহলে তারা নিজেরাই নাকি নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করে নেবেন, তারা নিজেরাকেই ডেট দিয়ে তারপরে নির্বাচন করবেন। এই ধরনের কথাও কিন্তু তাদের দলের পক্ষ থেকে বলা হয়েছিল। তারা কিন্তু বলেছিল যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান,
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
কিন্তু তাদের দলের মহাসচিব তিনি কিন্তু সেই আন্দোলনের সময় সাংবাদিকদের সামনে বলেছিলেন যে এই আন্দোলনের সাথে ছাত্ররা সরাসরি জড়িত, বিএনপি এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত নয়, মানে তারা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত ছিল না।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
তাহলে সেই যারা আন্দোলনের সাথে জড়িত নেই তারা কিভাবে মাস্টার মাইন্ড হয়? কোন লজ্জায় তারা এই কথা বলতে পারে? এই যে দুদু সাহেব কিন্তু এই কথা বলেছিল। দেখেন মির্জা আব্বাস সাহেব তিনিও কিন্তু যে তাদের নেত্রী যে বিগত দিনে কথা বলেছিল সেই কথাকে কিন্তু তিনি উপেক্ষা করে অন্য কথা বলেছেন। তাদের নেত্রী সংবিধানকে সংশোধন করার কথা বলেছিলেন। বেগম খালেদা জিয়া তিনি কিন্তু বলেছিলেন যেদিন জনগণের সরকার ক্ষমতায় যাবে সেদিন এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে। তিনি কিন্তু এই কথা বলেছিলেন তেরো জুলাই দুই হাজার এগারো সালে। তার দলেরই একজন নেতা মির্জা আব্বাস সাহেব, তিনি কিন্তু দুই হাজার চব্বিশ সালে তিনি কিন্তু বলেছিলেন সংবিধান একটা রাফ খাতা নয় যে ছুঁড়ে ফেলে দিলাম। মানে তার নেত্রী এই সংবিধানটাকে লাথি মেরে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন। কারণ এই সংবিধান দেশের মানুষের স্বার্থের জন্য নয়, রাজনৈতিক দলের বা রাজনৈতিক নেতাকর্মীদের স্বার্থের জন্য, রাজনীতির স্বার্থের জন্য কিন্তু এই সংবিধান করা হয়েছিল। এটা কিন্তু বেগম জিয়া বুঝতে পেরেছিলেন, আর বুঝতে পেরে তিনি কিন্তু এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন। কিন্তু ওই সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য বেগম জিয়াকে উপেক্ষা করে তারই দলের আরেক নেতা আব্বাস সাহেব গত উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে তিনি কিন্তু বলেছেন সংবিধান একটা রাফ খাতা নয় যে এটাকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন। তাহলে এই তার নেত্রীকে তিনি নিজেই কিন্তু উপেক্ষা করে কথা বললেন। এই ধরনের নেতাদেরকে দিয়ে যদি রাজনীতি করানো হয়, দল চালানো হয়, তাহলে এই দলের অস্তিত্ব হয়তো আগামী দশ বছরের মধ্যে আসলেই থাকবে না। ওই যে স্বৈরাচারের ছেলে জয় বলে গিয়েছিল যে জামাত শিবির বা এই বিএনপি নামক কোনো দল আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে আর টিকবে না। যদি এই ধরনের নেতারা থাকে তাহলে টিকবে না। এরা সবাই কিন্তু আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগের আমলে বিকৃত ছিল, গোয়ালের গরু ছিল। কেউ ছিল ভারতে রয়ের আন্ডারে, কেউ ছিল বাংলাদেশে তাদের আন্ডারে, কেউ তাদের পক্ষে বিপক্ষে কথা বলতো কিন্তু তলে তলে তাদের পক্ষে থাকতো। এখনও তাদের পক্ষে রয়েছে, এখনও তাদের পক্ষে রয়েছে। এই যে তারা আওয়ামী লীগকে বাঁচাতে চায়, এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে না, এই ভবিষ্যৎবাণী কিন্তু কাউয়া কাদের, ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সেই কাউয়া কাদের কিন্তু অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। কেন করেছিলেন? কারণ তারা এই সমস্ত চাটুকার নেতাদেরকে কিনে নিয়েছিলেন। এই কিনে নেওয়ার কারণেই কিন্তু ওবায়দুল কাদের বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের কোনোই ক্ষতি হবে না।
বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের লোকজনের কোনো ক্ষতি হবে না।
আজকে কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি।
লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে, তারা যদি বিএনপিতে আসতে চায়, তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক মেনে, জনাব তারেক রহমানকে নেতা মেনে, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি।
যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হয়েছিল তখন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল কোনো দল নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়। এই দলের এই দলের যে নেত্রী রয়েছেন, যে নেতা রয়েছেন তারেক রহমান, খালেদা জিয়া, এ বিষয়ে কিন্তু তারা টু শব্দটি পর্যন্ত করেননি। তার দলের নেতাকর্মীরা যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যতেও কিন্তু কোনো কিছুই তারা করেননি। তবে আমরা গত কয়েকদিন আগে দেখেছি যে এই যারা উদ্ভট বক্তব্য দিচ্ছেন তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে দলের পক্ষ থেকে, যাতে ভবিষ্যতে তারা এই ধরনের উদ্ভট বক্তব্য না দেয়। কিন্তু তাদেরকে এতদিন পর্যন্ত, দশ মাস পর্যন্ত এই উদ্ভট বক্তব্য দেওয়ার জন্যই কি বলা হয়েছিল? আর এখন তাদেরকে এই উদ্ভট বক্তব্য না দেওয়ার জন্য বলা হচ্ছে, কারণ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ হয়ে যাচ্ছে। এই জন্য নির্বাচনের সময় এখন ভালো হয়ে চলতে হবে, ফেরেশতা হতে হবে, হুজুর হতে হবে, এখন মানুষকে দেখাতে হবে যে আমরা ভালো মানুষ। এই নাটক বাংলাদেশের মানুষ স্বাধীনতার পর থেকে দেখতে দেখতে এখন মানুষের এই পুরনো নাটক আর ভালো লাগছে না। মানুষ এখন নতুন কিছু চায়, তারুণ্যের উদ্যমে মানুষ এগিয়ে যেতে চায়। মানুষ এখন বুঝতে পেরেছে যে বাংলাদেশ এখন এগিয়ে চলার পথে রয়েছে। তাই পিছিয়ে থাকা দলের কাছে বাংলাদেশের দায়িত্ব হয়তো বাংলাদেশের মানুষ তুলে দিবে না। দর্শক, নির্বাচনের রোডম্যাপ প্রকাশের পরে তাদের কথাবার্তার স্টাইল, সুর নরম হয়েছে, পরিবর্তন হয়েছে তাদের কথা বলার স্টাইল, এবং তারা এখন জনগণের মনোরঞ্জনের জন্য, জনগণের মন পাওয়ার জন্য কিছু ভালো কথা আপনাদেরকে বলবে। এই যে দেখুন, গত কয়েকদিন আগে লক্ষ্মীপুরের একজন ইমামকে খুন করার মাধ্যমে তারা কিন্তু একশো খুনের সেঞ্চুরি করেছে। তারা একশোটি খুন করে ফেলেছে, তারা খুনে সেঞ্চুরি করে ফেলেছে। গত কয়েকবার তারা যখন ক্ষমতায় এসেছিল তারা কিন্তু দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ পেয়েছিল। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ কিন্তু এই বিএনপির মতো দেখবেন যে তারা উল্লাস করেছিল, তারা নির্বাচনের আগে মনে করেছিল যে আওয়ামী লীগ উনিশশো একানব্বই সালে ক্ষমতায় চলে আসবে। এই জন্য তারা টিভি টেলিভিশনের সামনে মিষ্টি মুড়ি চানাচুর নিয়ে বসেছিল এবং তারা ফলাওভাবে বিজয় মিছিল করেছিল নির্বাচনের আগেই। আওয়ামী লীগ মনে করেছিল তারা ক্ষমতায় চলে এসেছে। ঠিক তেমনই এবার কিন্তু বিএনপির কর্মকাণ্ড সেরকম দেখা যাচ্ছে। ওই যে একটা কথা আমরা শুনেছিলাম, যে কথাটা আইনুদ্দিন আল আজাদ তার গানের মাধ্যমে বলেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ।
ওরা তো একই পাখির দুইটি ডানা। এই যে একই পাখির দুইটি ডানা, চরিত্রও একই রকম, তাদের রাজনৈতিক কেরিয়ার, তাদের রাজনৈতিক কৌশল এবং তাদের রাজনৈতিক বক্তৃতা, তাদের রাজনৈতিক ভাবমূর্তি, তাদের রাজনৈতিক সিলসিলা সবই কিন্তু একই রকম। আওয়ামী লীগও পরিবারতন্ত্র রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপিও পরিবারতন্ত্র রাজনীতিতে বিশ্বাস করে। দেখেন, বিএনপির এই যে বড় বড় নেতারা রয়েছে তাদের ছেলে মেয়েরা কিন্তু বাইরে লেখাপড়া করে, আর আপনার আমার মতন গাধা পরিবারের যারা রয়েছে তারা কিন্তু তাদের পিছনে পিছনে ঘুরে রাজনীতি করে, রাস্তায় মারা যায় এবং গুন্ডা, বদমাইশ, চোর, ছ্যাচর হয়, তারা হয় সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে দিয়েই কিন্তু তারা রাজনীতি করায়। আর তার ছেলে আমেরিকা থেকে পড়াশোনা করে আসে, সিঙ্গাপুর থেকে পড়াশোনা করে আসে তার মেয়ে, তারাই কিন্তু এসে পরবর্তীতে দেশ পরিচালনার দায়িত্ব পায়, আর আপনি পান ঘোড়ার ডিম। তাহলে এই যে পরিবারতন্ত্র তারা জিইয়ে রেখে তারপরে তারা রাজনীতি করছে, তাহলে দুটি সাপের একই বিষ, একটা পাখির দুই ডানা কথাটা কিন্তু বাস্তবে পরিণত হচ্ছে। যেমনই উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ এত উল্লাস করার পরেও, এত বিজয় ছিনিয়ে এনেছে স্বপ্ন দেখার পরেও তারা যখন বিজয়ী হতে পারেনি, ঠিক তেমন এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি মনে করছে তারা ক্ষমতায় চলে আসবে। তবে নির্বাচনের আগ পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না। তাদের এই ধারণা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা ভোটের পরেই বোঝা যাবে। তবে আশা করছি বাংলাদেশের জনগণ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সঠিক একটা দলকে বিবেচনায় রাখবে এবং নির্বাচনে এমন এক এমন এক দলকে প্রতিষ্ঠিত করবে, এমন এক দলকে বিজয়ী করবে যে দল শুধুমাত্র বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য যে কাউকে ছাড়তে পারে, যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারে বাংলাদেশকে রক্ষা করার জন্য। তাই এমন একটি দল খুঁজে নেওয়ার জন্য আপনাকেও অনুরোধ করছি। দর্শক, যেমনটি ইতিহাসের পাতা থেকে আমরা জানতে পেরেছি আওয়ামী লীগ উনিশশো একানব্বইতে বিজয় হতে পারেনি, এবার দুই হাজার ছাব্বিশের নির্বাচনেও হয়তো বিএনপি বিজয়ী হতে পারবে না। বিজয়ের উল্লাস নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেই করতে হয়। এখন তারা মনেই করতে পারে যে তারা তারা নির্বাচনে জয়লাভ করবে যদি কালই নির্বাচন হয়ে যায়, কিন্তু সিদ্ধান্ত নেবে জনগণ। এই কথাটি প্রত্যেকটি রাজনৈতিক দলের মনে রাখতে হবে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনি কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আপনি আপনি এই নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কতটুকু আশাবাদী এবং আপনার প্রত্যাশা পূরণ হয়েছে কিনা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।